আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই মাদ্রাসার নদীর তীরে ভেড়িবাঁধের কার্যক্রম চলমান, ব্লক বানানো প্রায় শেষের পর্যায়ে। একদিকে ব্লক বানানো শেষের পর্যায়ে, আর একদিকে ব্লক ফালানোর কার্যক্রম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফেরিতে ব্লকগুলো তারা নিচ্ছে। এই ব্লক নদীর মাঝখানে অর্থাৎ পাড় থেকে তাদের নিয়ম অনুযায়ী পানিতে ফালানো হবে, সেজন্য তারা আগে পল্টনে উঠাচ্ছে ব্লকগুলো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আজকে তারিখ হচ্ছে বাইশ দশ দু হাজার পঁচিশ রোজ বুধবার। এমটিসি Media চরমোনাই থেকে ফেসবুক পেজ এবং ইউটিউব, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। এর সাথে সাথে আপনাদের মাঝে একটি দাওয়াত দিতে চাচ্ছি। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের দাওয়াত রইল চরমোনাই অগ্রহায়ণ মাহফিলে আসার জন্য। আমরা বেশি বেশি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য চরমোনাই মাহফিলকে কবুল করেন, মঞ্জুর করেন। চরমোনাই মাদ্রাসার মাহফিল আল্লাহ যেন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত রাখেন, সেজন্য আপনাদের কাছে বেশি বেশি দোয়া চাই। প্রিয় দর্শক, চরমোনাই সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজ তারিখ বাইশ দশ দুই হাজার পঁচিশ রোজ বুধবার। ব্লক ফালানোর কাজ চলমান চরমোনাই মাদ্রাসার ভেড়িবাঁধের।